আসসালামু আলাইকুম। আজকে আমরা primacy টুর কিভাবে প্রিন্টারে হেড চেঞ্জ করতে হয় সেটি দেখব। এটা একটা primacy printer, এটার হেডটা নষ্ট হয়ে গেছে, কাটা গেছে, সেজন্য আমরা হেডটা চেঞ্জ করব। ফার্স্ট অফ অল আমরা ঢাকনাটা খুলব খুলবো তারপরে আমরা যে আগের হেডটা ছিল, পুরাতন হেডটা, সেটা খুবই সাবধানের সহিত লক থেকে আলাদা করে বের করে নেব। এখানে আমাদের যে ক্লিপটা আছে এটা খুবই সাবধানে খুলতে হবে, কেবলের ক্লিপটা। একটা ছোট টেস্টারের মাধ্যমে আমরা দুই পাশ থেকে একটু আলতো করে একটু আড়াল দিব, তাহলে আমাদের আগের হেডটি খুলে যাবে খুবই সাবধানের সহিত। এটা হলো আপনার নতুন হেড, এটা আমরা এখন প্রিন্টারের মধ্যে ইনস্টল করব। দেখতেই পাচ্ছেন আমরা এটি আনবক্স করব করলাম। করার পরে এই প্রিন্টারের যে হেডটি, এটা হলো আপনার ইনটেক অবস্থায় আমরা নতুন নতুন লাগাবো, আগের হেডটি যেহেতু কাটা গেছে সেজন্য আমরা এখন এটারে আনবক্স করার পরে এটা বের করে নিচ্ছি প্যাকেট থেকে। এটা হলো সেই হেড আমরা যেটা লাগাবো। এটা এখন আমরা খুবই সাবধানের সহিত যেভাবে আগে হেডটা খুলছিলাম কেবল থেকে, সেভাবে কেবল ক্লিপটি আবার এখানে লাগাবো। যেহেতু আমরা হেডটা লাগাবো সেহেতু খেয়াল রাখতে হবে আমাদের হাত যেহেতু হেডের কোথাও না লাগে, আবার বা আমাদের টেস্টার বা ছোট যে টেস্টারটা, এটা যেহেতু হেডের সাথে কোনোভাবেই বাড়ি না খায়, তাহলে আমাদের হেডের একটা ক্ষতি হয়ে যেতে পারে। তো আমরা ওটা লকে বসাবো, বসায় দেন একটু চাপ দিব, ভিতরের দিকে চাপ দিলে আমাদের লকে বসে যাবে। আমাদের হেডটা লাগানো শেষ, আমাদের আমাদের হেডটি লাগানো শেষ, কমপ্লিট হয়ে গেছে। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।